গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি বাপের বাড়ি এসেছি, আমি বেশি একটা ভিডিও বানাতে পারিনি, তো আমার বাপের বাড়ি তোমাদের দেখালাম। আর আর চলো আমার বাপের বাড়ি ঘর দেখালাম, কালকে বড় করে ভিডিও বানিয়ে ছাড়বো। তো যাই হোক চলো, এখানে এত নেটের সমস্যা, আমি ভিডিও ছাড়তেই পারছি না, ভিডিও করতে পারছি না, ছাড়তে পারছি না, প্রচুর নেটের সমস্যা আর খুব নেটের সমস্যা, কোনো কাজ করতে পারছি না এখানে এসে। তো যাই হোক চলো দেখালাম। আর অনেক জিনিস আছে ছাড়ার, সেগুলো আমি সব আস্তে আস্তে তোমাদের দেখাবো, সব তোমাদের দেখাবো, দেখবে। আর আমার বাপের বাড়ি খুব বড় লোক নয়, মোটামুটি মিডিয়াম, তো সেটাই দেখাচ্ছি। আর চলো, এটা হলো আমার কাকার বাড়ি, আর কাকার বাড়ি। আর এটা হচ্ছে আমাদের মানে জায়গা আর কি, আমাদের ছোট ঘর, আগে আমরা থাকতাম এই ঘরটায়, সেগুলো আছে, ভাঙেনি এখনও, গাড়ি টাড়ি থাকে। আর এটা হচ্ছে আমার বড় মার রান্নাঘর, বড় মার ঘর এদিকে, এটা রান্নাঘর, বড় মা রান্না করে। আর এই দেখো ঝিল, আমাদের এখানে খালি তুমি যত যাবে তত ঝিল পাবে, এই রকম ঝিল ভর্তি। আর এইখানে এত হাওয়া বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না, এখানে প্রচুর হাওয়া। তুমি এইখানে শুধু না, এই আমার বাপের বাড়িতে প্রচুর হাওয়া দেয়। আর ছোট করে একটা সিন দেখালাম, আমি নেটের জন্য তো কিছু ছাড়তে পারছি না, কিছু করতে পারছি না বন্ধুরা। আমি ছাড়বো, কালকে ছাড়বো, বড় করে ভিডিও ছাড়বো, দেখে নিও কেমন হয়েছে বলো। খুব একটা সুন্দর করে দেখাতে পারলাম না। তো সবাই ভালো থাকো, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো। আর দুপুরবেলা বসেছি খেতে, আর সবাই মিলেই বসবো আর কি।
আমরা ঘুমিয়ে পড়েছি বিছানায়। তোমার ডেকে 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 সারা পায়নি তোমার।
তো কী কী খেতে খাচ্ছি দেখো, কী কী রান্না করেছে মা দেখো।
কুমড়ো শাক করেছে, আর হয়েছে মাছের ঝাল হয়েছে, করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এই যে ভাত। আমি খাবো না বলে তুলে দিচ্ছি, আমি খাই না, আমি একদম হাফ কাপ ভাত খাই, এক কাপ এক কাপ ভাত খাই আমি। আর মাছ সব রান্না বান্না হয়েছে। আমার ছেলেকে দিয়েছে এটা। মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, আমরা চাটনি হয়েছে, এই হয়েছে খাওয়া দাওয়া। তারপর সন্ধ্যেবেলা আমার ভাইপো একটু তবলা প্র্যাকটিস করছিল। চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।